ইস্তেমা ময়দানে যারা হামলা ও হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা দুপুরে সচিবালয় তাবলিগের মাওলানা সাদ ও মাওলানা সাথে পৃথক বৈঠক শেষে কথা তিনি জানিয়েছেন জুবাইরপন্থীদের পক্ষে মাওলানা মামুনুল হক বৈঠকে অংশ নিয়ে বলেছেন এবার ইস্তেমা শুধু তারাই করবেন কারণ সাতপন্থীরা লাশ ফেলে অধিকার হারিয়েছে আর সাতপন্থীদের মুখপাত্র রেজা আরিফ বলেছেন মানুষের মৃত্যু অনাকাঙ্ক্ষিত ময়দান প্রশাসনের ছেড়ে দিয়েছে সংকট নিয়ে দুই দফায় সচিবালয়ে বৈঠক হয়েছে মালানা সাদ ও মালানা জোবায়ের সমর্থক মুরব্বীদের সাথে আলাদা বৈঠক হয় স্বরাষ্ট্রপদেষ্টার সভাপতিত্বে তথ্য ভূমি শিল্প ধর্মপ্রদেষ্টা ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বাহিনী ও সংস্থাগুলোর প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন প্রাণহানি আহত নিখোঁজ সব বিষয়ে আলোচনার পর ইস্তেমা মাঠ ছাড়ার সিদ্ধান্ত নেন সাতপন্থীরা ওনাদের অনুরোধটাকে কনসিডার করে আমরা আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যেন কোনো রকম সমস্যা তৈরি না হয় কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান করছি আমরা কোনো রকম সমস্যা তৈরি না হয় শান্তিপ্রিয় দল হিসেবে আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি মাঠ মালোনা মামুনুল হক জোবার সমর্থক অংশের নেতৃত্ব দেন বৈঠকে তিনি সাত সমর্থকদের নিষিদ্ধের দাবি করেন বিগত দুই সালেও এভাবে হামলা চালিয়ে তারা পাঁচ হাজার মানুষকে মারাত্মক আহত করেছিল কয়েকজন ব্যক্তিকে তারা শেখা তখনও হত্যা করেছিল কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে আবারও তারা একই ঘটনা পুরাবৃত্তি ঘটল কাজে এই জন্য এই সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি ইস্তেমায় হত্যাকাণ্ডের ঘটনায় সরকারের অবস্থান ব্যাখ্যা করেন উপদেষ্টা আমার ভাইয়ের আজকের ভিতরেই তারা একটা কেস করবেন মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য এবং তাদের সাথে সাথে আমরা যাদের মানে যারা প্রকৃত দোষী তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব সরকারের অবস্থান সরকার তাই তো ভাইয়ের আলোচনা আগে তাবলিক জামায়াতের মূল কেন্দ্র কাকরাইল মসজিদেও দিনভর অবস্থান ধরে রাখেন পাওনা জোবায়ের পন্থীরা সরকারে ব্যবস্থা নেওয়ায় বৃহস্পতিবার ইস্তেমা ময়দান অভিমুখে লং মার্চের ঘোষণা প্রত্যাহার করেন তারা এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে যেহেতু তাদের আমির ভারতের এবং এই ভারতের দালালি করছে তারা এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে ফেতা ফাসাদ করছে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি প্রথম পর্ব আর সাত থেকে নয় ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বের ইস্তেমার জন্য দিন ধার্য আছে এই পরিস্থিতিতে কোন পক্ষ কখন থেকে ইস্তেমায় অংশ নেবে তা এখনও স্পষ্ট নয় নুনবী সরকার যমুনা নিউজ ঢাকা